देखी <Sanskrit> जल्दी <Sanskrit> <sanskrit> মাতে হোসান সঙ্গীত নী যা হার নানা হার নী যা হার না কেজিদের প্রশংসা করলে ইমান থাকতে পারে না মার মা ইমাম পরাই যুমার খুতবা ইমাম পরাই যুমার খুতবা মৌনা ফিকিরা দগনা না করবা লাত ওসান সংহit নবি জিযা আর না না নবি জিযা আর না না যেনই দর প্রশংসা করিলে ইমাম

দরু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি একটা জবান বন্ধ রাখবেন না জবান খুলে محبتের আওয়াজে পড়েন আলহামদুলিল্লাহ আজকে তারালিয়ার জমিনে জান্নাতের বাগান কইছে আপনারা খুশি না বেজার তাইলে محبتে আরেকবার করেন আলহামদুলিল্লাহ উপস্থিত তারালিয়া পূর্বপাড়া বাইতুল মামুন জামে মসজিদ এবং ইজগামাট মহাপবিตรี দিমিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

بسم الله الرحمن الرحيم وما خلقت الجن والإنس إلا ليعبدون الله تعالى মানব জাতি এবং জিন জাতি এই দুইটা জাতিকে বানাইছেন আল্লাহর এবাদতের জন্য বলেন কার এবাদত আমরা সেজদা দেই কাকে আল্লাহ সারা কাউকে সেজদা দেওয়া যাবে আল্লাহ সারা কাউকে সেজদা দেওয়া শিরক আল্লাহ সারা কাউকে সেজদা দেওয়া মাজারে দেওয়া যাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের ফাইনাল লাস্ট এন্ড ফার্স্ট এন্ড লাস্ট ফতোয়া আল্লাহ ছাড়া কাউকে সাজা দেওয়া যাবে না কোনো মাসাহারে না কোনো পীরের পায়ে না কারোর পায়ে সাজদা দেওয়া যাবে